আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের বললেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যার চরিত্র উত্তম। সহিহ আল বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত উনষাট। তিরমিজি শরীফে এই হাদিস এসেছে। জামে আত তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার আঠারো। এই হাদিসটি ছোট হলেও এর গভীরতা অসীম। চরিত্র, এই একটি শব্দই আল্লাহর প্রিয় বান্দা হওয়ার মাপকাঠি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন আলামিন, বিশ্বস্ত, দয়ালু ও বিনয়ী। আজকে আমরা যদি সত্যবাদিতা, ধৈর্য, সহানুভূতি ও নম্রতা বজায় রাখি, তাহলে সেটিই হবে আমাদের ইমানের প্রতিফলন। ভালো চরিত্রই বানায় একজন প্রকৃত মুসলিম। আসুন আমরা চরিত্র গঠনে মনোযোগ দিই। শেয়ার করুন এই হাদিস, হতে পারে কারো জীবনের turning point.
Guiding Light Global. Guiding you to purpose, peace, and paradise.